তয়ী, ও তয়ী, তয়ী, তুমি কি করছো? এই যে মা, ও মা, এই দেখো, এই যে তুমি জামা নিয়ে হাতে কি করছো? কি গো তয়ী? এই দেখ, এই দেখ, এই যে, এই যে, কি গো, কি করছো তুমি জামা নিয়ে? জামা নিয়ে তুমি কি করছো? জামাটা দাও, জামাটা দাও, জামাটা দাও, দাও, এই যে জামাটা দাও। এ নাও, এই একটা জামা, আর একটা জামা নাও, এ নাও একটা জামা, এ নাও আর একটা জামা নাও, নাও নাও জামাটা নাও, এই জামাটা নাও, এ নাও, এই যে, কি গো, ও মা, মা, এই জামাটা নাও, এ নাও, এই যে দিলাম, এই যে জামা দিলাম, নাও নাও, দুটো জামা নাও, দুটো জামা নাও। ওরে বাবা, তুমি কি করছো জামাগুলো নিয়ে? কাচছো? জামা কাচছো তুমি? কি গো, তুমি জামা কাচছো? ও মা, এটা নিবি না? এই জামাটা নিবি না? এই জামাটা পছন্দ না? এই জামাটা পছন্দ না? এই জামাটা পছন্দ না তোর? যা, পড়ে গেল। এটা দাও, এটা আমাকে দাও, এটা আমাকে দাও, এটা আমাকে দাও, এটা দাও। না, দেবো না, দেবো না, দেবো না, দেবো না, দেবো না, দেবো না। এটা নেবে? আচ্ছা নাও, নাও, নাও। কেন দাও না, আমাকে দাও না, আমি পরবো। আচ্ছা নাও, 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 নাও। ওরে বাবা রে, রেগে যাচ্ছে রে। আচ্ছা নাও, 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 এই যে মা নাও, এই তো, এই তো, নাও, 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 এই যে নাও, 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 এ নাও। বাপ রে বাপ, যা, এই জামাটা পছন্দ তোমার? কি গো, কি গো, এই জামাটা পছন্দ? এই কুচু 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 কুচু, এই কুচু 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 কুচু।